ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। পাঁচুর হেরে গলায় এই ডাক প্রথম যেদিন এ পাড়ার লোকজন শুনেছিল চমকে গিয়েছিল। সবাই জানলা দিয়ে উকি মেরেছিল। এখন অভ্যেস হয়ে গেছে। আজও বায়ে ডানে কোনো দিকেই ভ্রুক্ষেপ না করে পাঁচু ভ্যান রিক্সা প্যাডেল করতে করতে উটের মতো গলা উঁচিয়ে সামনে এগোয়। লাল রঙের একতলা বাড়ির জানলায় এক মাঝবয়সী মহিলা মিহি গলায় ডাকে, ও ফেলবেন না ভাই, এদিকে একবার এসো না। পাঁচু সাইড করে রিক্সা। কি বিক্রি করছো ভাই? পাঁচু ফ্যাক করে হাসে, বিক্রি করছি না, কিনছি মাসিমা। মহিলার সন্ধানী দু চোখ, কি কিনছো ভাই? এ আপনার সংসারের যা কিছু। অবাক হলেন মহিলা, তার মানে কি আজে বাজে কথা বলছো? পাঁচু শুধরে নেয়, এখনো তো কথা শেষ করিনি মাসিমা। বলছি আপনার সংসারের যা কিছু ফেলে দেওয়ার মতো তা আমি কিনে নি। আছে তেমন কিছু মাসিমা? পাঁচুর সদ্য পাতানো মাসিমা বারান্দায় বেরিয়ে বললেন, পুরনো হারমোনিয়াম নাও। একশো আশি ডিগ্রি ঘাড় বেঁকিয়ে পাঁচু বলল, নি বই কি, অর্ডিনারি না স্কেল চেঞ্জার? বেজায় মুখে মাসিমা বললেন, অত শত জানি না, বাপের জন্মে কোনোদিন হারমোনিয়ামের রিট টিপিনি, ননদের হারমোনিয়াম। দশ বছর হলো তার বিয়ে হয়েছে। শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিলাম নিয়ে যেতে, সে বলল এটা বাবার স্মৃতি, এখানেই থাক। সেই থেকে পড়ে আছে জঞ্জালটা, শুধুমুধু জায়গা দখল করে আছে। মাসিমা থামতেই পাঁচু প্রশ্ন করে, বেচে দিলে আপনার শ্বশুরমশাই রাগ করবেন না? দূর বোকা ছেলে, তিনি কবে মরে ভূত হয়ে গেছেন। বোকা ছেলে যখন বলেছে তখন তার প্রতি নির্ঘাত সিম্প্যাথি জন্মেছে মাসিমার। এই ভেবে পাঁচু বললে, তাহলে তো ল্যাটা চুকেই গেছে। কত চাইছেন আপনি? কত দেবে সেটা আগে বলো। দেখুন, দশ বছর পড়েছিল হারমোনিয়ামটা, এর আর কিছুই নেই, কালোয়ারদের কাছে ঠকাদারে বিক্রি করতে হবে, তাই একশো টাকার বেশি দিতে পারবো না। ভিড়মি খাওয়ার মতো ভাব করে মাসিমা, তারপর হকার্স কর্নারের মতো দরাদরি শুরু করে, সে কি কথা, তিনশো টাকা আমার চাই। পাঁচু ভ্যান রিক্সার সিটে গিয়ে বসে। মাসিমা ধমক দিলেন, চলে যাচ্ছ যে বড়? অত দিতে পারবো না মাসিমা। শেষে রফা হলো দেড়শো টাকায় মাসিমা হারমোনিয়ামটা ছেড়ে দেবে। পাঁচু সেটি নিয়ে সোজা পৌঁছলো মদত আলীর সুরসাধনা দোকানে।
বৃদ্ধ মদত আলীর পঞ্চাশ বছরের দোকান। আগে নিজে হারমোনিয়াম বানাতো, বয়সের ভারে আর পারে না। দুজন কারিগর আছে, তারাই সব করে। ফাইনাল টাচ পুরো নিজে করে। প্যাঁ পো করে হারমোনিয়াম বাজিয়েই উৎফুল্ল মদত মিয়া, পাঁচু কোথায় পেলি হারমোনিয়ামটা? কেন চাচা? দারুণ হারমোনিয়াম, স্কেল চেঞ্জার, তার উপর জার্মান রিড। এ জিনিস আর পাওয়া যায় না, পুরনো হলেও নতুনের মতো আছে। ট্যাগ থেকে দুটো পাঁচশো টাকার নোট পাঁচুর হাতে গুজে দিয়ে মদত আলী বলল, এরকম আরও পেলে নিয়ে আসবি, ভালো দাম দেব। পাঁচু আনন্দে আটখানা, দেড়শো টাকায় কিনে হাজার টাকায় বিক্রি, কর করে সাড়ে আটশো টাকা লাভ। খবরের কাগজ কেনা বেচা এত লাভ হয় না। মহাজন গোবিন্দ কালোয়ারকে একদিন দুঃখ করে বলেছিল সে কথা। গোবিন্দদাই উপায় বাতলে দেয়, লাইনটা একটু চেঞ্জ কর পাঁচু, দিনকাল পাল্টেছে, হার্ড কম্পিটিশন। তুই বরং এক কাজ কর, তোর গলাটা তো অমরীশ পুরীর মতো, তাই রাস্তা দিয়ে যখন যাবি তখন চেঁচাবি, ফেলবেন না ফেলবেন না। পাঁচু অধৈর্য, কি ফেলবেন না? আরে বাবা, ওটাই পাবলিক অ্যাটেনশন টানার অস্ত্র। বহুকাল আগে ট্রেনে একজন ফিরি করত, কামরায় উঠেই সে ভিড়ের দিকে ছুড়ে দিত তার অ্যাংরি ডায়ালগ, এই যে ছুচোর বাচ্চারা, ইঁদুরের বাচ্চারা। অমনি পাবলিক রক্তচক্ষুতে ওনার দিকে তাকাতো। একটু না ঘাবড়ে লোকটা গলা নামিয়ে বলতো, এইসব প্রাণী যদি আপনার বাড়িতে উৎপাত করে তাহলে তাদের মারার ওষুধ আমার কাছে পাবেন, নিয়ে যান শক্তিবর্ধনের তৈরি বিষ মারি। লোকটার কথার টেকনিকে হু করে বিক্রি হতো। গোবিন্দদার শেখানো বুলিতেই পাঁচু আজ সাড়ে আটশো টাকা লাভ করেছে। এবার নেশা চেপেছে, আরও লাভের নেশা। গোবিন্দদা বলেছিল, জানবি প্রত্যেক বাড়িতে কাজটা কিছু না কিছু আছেই, সবাই না হলেও বাড়ির কেউ কেউ এই কাজটা তাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। পাঁচু অন্য পাড়ায় ঢোকে, হাঁক পাড়ে, ফেলবেন না ফেলবেন না। ত্রিশ পঁয়ত্রিশ বছরের একটি ছেলে রাস্তায় হাঁটছিল। পাঁচু পাশ দিয়ে যেতেই সে ডাকে, ও ভাই, তুমি পুরনো খাট নাও? পাঁচু ভেবাচেকা খেয়ে যায়, মাথা চুলকে বলে, কি খাট? সেগুন কাঠের খাট, প্রায় একশো বছরের পুরনো। আমার দাদু বিয়েতে শ্বশুরবাড়ি থেকে যৌতুক পেয়েছিলেন, এখন ব্যাকডেটেড, ওটা বিক্রি করে ফ্যান্সি খাট কিনব। পাঁচু মাথা চুলকোয়, মহা ফ্যাসাদে পড়া গেল। মদত চাচা তার পরিচিত ছিল, তাই হারমোনিয়াম বিক্রি করতে অসুবিধে হয়নি, কিন্তু পুরনো খাট কারা নেয় তা তো তার জানাই নেই। মানিকতলার চন্দন ফার্নিচারে গেলে কেমন হয়? একবার ওখান থেকে ঠাকুরের সিংহাসন কিনেছিল, বাড়িতে নিয়ে যেতে হাসি খুব খুশি হয়েছিল।
হাসিকে তো এবারও খুশি করা যায়। বিয়ে এস্তক মেঝে বিছানা করে শোয়, খাটটা নিয়ে গেলে খুশি হবে। আজ বাদে কাল সংসার দুই থেকে তিন হবে, অতএব দেখা যাক খাটটা ফার্নিচারের দোকানে বিক্রি না করে যদি বাড়ি নিয়ে যাওয়া যায়। খাটটা কি দেখা যায় দাদা? তাহলে তুমি আমার বাড়ি চলো, কাছেই আমার বাড়ি। পাঁচু ভ্যান রিক্সা হাতে টেনে চলল। কিছু দূর গিয়ে ছেলেটি বলল, এই যে এই যে এটা আমার বাড়ি। পাঁচুকে নিয়ে গেল শোয়ার ঘরে। খাট দেখেই চক্ষু চড়ক গাছ পাঁচুর। বাকপায়া নকশা করা খাট, মাথার দিকে দুটো ময়ূর পেখম তুলে আছে, পায়ের দিকে এক ডজন সুদৃশ্য ব্যাটন। কত বলা যায় দাম? কপাল ঠুকে বলেই ফেলল, এই খাটের জন্য আমি পাঁচশো টাকা দেব। ছেলেটা তাচ্ছিল্যের হাসি এসে বলল, সেগুন কাঠের খাট এখন যদি করাতে যাই না কম করে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে, তা জানো? তাহলে বিক্রি করছেন কেন দাদা? রেখেই তো দিতে পারতেন। বললাম না, বাড়ির কেউ আর এই খাট পছন্দ করছে না। পাঁচু এবার হাসে, ওটাই তো কথা দাদা, এত ব্যাকডেটেড খাট কেউ আর নিতে চায় না, তাই এর দাম পাওয়া যায় না। কি করব বলুন? দেবেন তো দেবেন, না দেবেন তো চলে যাব। দেখো ভাই, তোমার কথা আমার ভালো লেগেছে, তোমাকেই দিতে চাই, তবে একটু দামটা বাড়াও। দুশো টাকা আরও দিতে পারি। হ্যাঁ, পুরোপুরি হাজার টাকা করো। পকেটে হারমোনিয়ামের দারুণ লাভের সাড়ে আটশো টাকা আছে, ওটাই পাঁচু দিতে চাইল। ছেলেটিও রাজি হয়ে গেল। পাঁচু জানতে চায়, এসব খাট খোলার চাবি থাকে তো? আছে আছে, লোহার চাবি আছে। অন্দরমহল থেকে চাবি আনে ছেলেটি। পাঁচু একটি একটি করে খাটের অংশ খোলে, ছত্রি, পায়া, জাজিম ইত্যাদি। তারপর সেগুলো ভ্যান রিকশায় তোলে। টাকা মিটিয়ে পাঁচু প্যাডেল চালাতে থাকে। মনে ভয়ানক আনন্দ, আজ থেকে আর মেঝে শুতে হবে না। খুব ছোট বয়সে বাবাকে হারিয়েছে। বাবা চলে যেতেই আর্থিক দুরবস্থা শুরু হলো। মা একটার পর একটা ঘরের জিনিস বিক্রি করতে থাকে। অল্প সোনাদানা ছিল, প্রথমে তাতে হাত পড়ল, তারপর আসবাবপত্র, শেষে ঘটি বাটি। একসময় মাও টিবিতে মারা গেল। পাঁচুর মেজাজ ফুরফুরে, আর যেখানে যাচ্ছে সোনা ফলছে। সূর্য মধ্য গগন থেকে পশ্চিম দিকে একটু একটু করে হেলছে। খিদেটাও বেশ মালুম দিচ্ছে। অন্যদিন এতক্ষণে বাড়িতে পৌঁছে যায়। হাসি ভাতের হাঁড়ি আগলে বসে থাকে, সে গেলে দুজনের ভাত বাড়ে। খেতে খেতে যত সুখ দুঃখের কথা হয়। নেশা চেপে গেছে, মানুষের ফেলে দেওয়া জিনিস নিয়ে উত্তরণের সিঁড়ি আরো কত ভাঙা যায় তার নেশা।
আর একটা দুটো পাড়া ঘুরে বাড়ি চলে যাবে। বিকেলে সাপ্তাহিক লটারির ছটা টিকিট কাটবে, একটা প্রাইজ তার কপালে নাচছে। ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। বৃদ্ধ উপেনবাবু তার নিঃসঙ্গ জীবনের ভার বইতে পারছেন না। নিজের ছেলে তো আর বাপের কথা ভাববে না, তাই দিন কতক হলো জোয়ান সমর্থ একটি ছেলে দেখে পুষিয়ে নিতে বড় সাধ হয়েছে উপেনবাবুর। শেষ বয়সটা সে ছেলের মতো উপেনবাবুকে দেখবে। উপেনবাবু তার সামান্য পুঁজি আর ভদ্রাসনটুকু লেখাপড়া করে পুষ্যিপত্তুরের নামে দিয়ে যাবেন। সেই উদ্দেশ্যে রোজ সকালে জানলার ধারে বসে রাস্তার লোক চলাচল দেখেন। এমন সময় হঠাৎ কানে এলো, ফেলবেন না, ফেলবেন না। নড়ে চড়ে বসলেন উপেনবাবু। ছেলেটিকে এক সপ্তাহ দশ দিন পর পর পাড়ায় দেখা যায়। রোদে পোড়া চোখ মুখে ক্লান্তি লেগে আছে। মোটা গলায় হাঁক দিতে দিতে আর চারদিকে দেখতে দেখতে ভ্যান রিক্সা নিয়ে এগিয়ে আসছে ছেলেটা। ছেলেটার মুখে চোখে মায়া, সারল্য আর অসহায়তায় মাখামাখি। ছেলেটিকে খারাপ লাগে না উপেনবাবুর। একবার কথা বলে দেখবেন নাকি? দেরি করে আর লাভ কি, বয়স তো আর বসে নেই তার। হাঁক দিতে দিতে ভ্যান রিক্সা চালিয়ে এগোচ্ছে পাঁচু। এমন সময় এক জীর্ণ বাড়ির ঘুণ ধরা জানলায় মুখ বাড়ালেন বৃদ্ধ উপেনবাবু। ও ছেলে, ও ছেলে, একবার এদিকে এসো না। পাঁচু বৃদ্ধের কাছে বরাবর যায়। বৃদ্ধ বলল, আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে, তুমি কি তার গতি করে দিতে পারবে বাবা? কি জিনিস দাদু? এই বাড়িটা। এটা ফেলে দেওয়ার জিনিস? কি বলছেন দাদু? বুড়ো ঝেড়ে কাশল, মানে বেচে দিতে চাই, একটা খদ্দের জোগাড় করে দিতে পারবে? এ তো দালালি, এমন অফারও তো তার কাছে আসবে স্বপ্নেও ভাবেনি পাঁচু। হাত পা তার কাঁপছে, দেহ মনে শিহরণ জাগে। লাখো সেলাম ঠুকে গোবিন্দদাকে। এমন কারবারের সন্ধান দিয়েছে, তাতে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়। দাদু, বাড়িটা বিক্রি করবেন কেন? এ বাড়ির কোনো উত্তরাধিকারী নেই তাই। আপনার ছেলে বলে নেই? আছে আছে, একমাত্র ছেলে বউ ছেলে মেয়ে নিয়ে বিদেশে থাকে, সেখানকার সিটিজেনশিপ নিয়েছে, এদেশে আর আসবে না। পাঁচু এবার হাসে, তাই বলুন, বাড়ি বেচে দিয়ে পাকাপাকি ছেলের কাছে চলে যাবেন তো? না রে মুখ পোড়া, ছেলে বাবাকে পোছেও না, যোগাযোগও রাখে না, অনেক টাকা চাকরি করে সে, বাপের এসব জিনিস প্রয়োজনও নেই তার, ওর কাছে এসব আবর্জনা। গোবিন্দদার কথা ফের মনে পড়ে পাঁচু। বলেছিল, প্রত্যেক বাড়িতেই দেখবি কিছু না কিছু কাঁচরা থাকে, মৌকা বুঝে সেগুলো টপাটপ তুলে নিবি, দেখবি দুদিনেই তোর নিজের সংসারে হাল ফিরে যাবে।
জড় পদার্থ না হয় তুলে নেবে সে, কিন্তু মানুষের ভালোবাসা, এই যে ছেলের প্রতি বুড়োর ভালোবাসা তলানিতে এসে ঠেকেছে, তা কি ছেঁচে তুলতে পারবে পাঁচু? দেখাই যাক। সে জানতে চায়, দিদিমা বাড়ি বিক্রিতে সায় দিল? হ্যাঁ, বুড়ো ফোকলা দাঁতে হাসে, তোর দিদিমা পাঁচ বছর আগে আমাকে ছেড়ে দিয়ে স্বর্গে মদন ছোড়ার সঙ্গে প্রেম করছে রে। পাঁচু ফিউজড। বললাম, জানতাম না, তাই দিদিমার কথা কয়েছি, কিছু মনে করবেন না দাদু। তো বাড়ি বিক্রি করলে থাকবেন কোথায়? কেন, তোর কাছে? ভ্যাবাচাকা খায় পাঁচু। তাহলে কি সে যা ভাবছে সেই পথেই কথাটা গুটি গুটি এগোচ্ছে? কিন্তু দাদু, আমার বাড়িতে তোমাকে রাখার মতো জায়গা নেই। বুড়ো প্রশ্ন করে, তোর বাড়িতে কে কে আছে? আমি আর আমার বউ। ছোট্ট একটা চালাঘরে ভাড়া থাকি, বর্ষায় ছাদ দিয়ে জল পড়ে, পূর্ণিমার রাতে জ্যোৎস্না ছাদ বেয়ে ঘরে লুটোপুটি খায়, সেখানে তোমাকে জায়গা দেবো কি করে? বুড়োর মুখে প্রসন্নতার ছাপ। তাহলে এক কাজ কর, ও বাড়ি ছেড়ে দিয়ে আমার এই বাড়িতে বউকে নিয়ে চলে আয়। পাঁচু বোঝে দাদু একলা থাকেন, তাই বাড়ির অংশ ভাড়া দেবেন। সে বলে, কিন্তু দাদু আমি তো বেশি ভাড়া দিতে পারবো না। তোকে কে ভাড়া দিতে বলে যে রে মুখ পোড়া? প্রথমবারের মুখ পোড়া সম্বোধনে মনে মনে বিরক্ত হয়েছিল পাঁচু, কিন্তু যত শুনছে ততই মনে হচ্ছে ওই ডাকে কোথাও যেন স্নেহ ভালোবাসা লুকিয়ে আছে। বুড়ো বলল, তোর দিদিমা মারা যাওয়ার পর প্রতি বছরই তার নামে দান ধ্যান করি, এবছর না হয় বাড়িটাই তোকে দিয়ে দেব, বিনিময়ে আমাকে একটু থাকতে দিবি তো? ঠকাশ করে বুড়োর পা ছুঁয়ে পেন্নাম করে পাঁচু বলল, বাড়ি তোমারই থাকবে, আমি শুধু যেটা ফেলে দিচ্ছিলে সেটাই নেব। বুড়ো ভুরু কুচকে জানতে চাইল, কি কি সেটা? ওই যে ছেলের প্রতি তোমার স্নেহ আর ভালোবাসা। উপেনবাবু হাত বাড়িয়ে পাঁচুর চুল ঘেঁটে দেন। ঝাপসা চোখে পাঁচু ভাবে, ফেলে দেওয়া খাট কিংবা বাড়ি তো অনেকেই পেতে পারে, কিন্তু সে যে কারোর ফেলে দেওয়া বাপ পেল, তাও বিনে পয়সায়, সে কি কম ভাগ্যের কথা?